নতুন দিনের শুরু। আমি জানি না কেন আমার কয়েকদিন ধরে কিছুই ভালো লাগছিল না, বোরিং লাগছিল, মনে হচ্ছিল যে সেম লাইফ। মাঝে মাঝে এই চক্রটা আমার খুবই বিরক্ত লাগে। সকালে উঠো, রেডি হও, অফিসে যাও, আসো। যাই হোক, এই যে অফিসে গিয়েছি, সদর হাসপাতালে কাজ ছিল, বাট যেয়ে দেখি আমি আমার সিল রেখে গিয়েছি।
আমি আর মিঠাই দুজনই খুব সিক। আজকে অফিসে একটা প্রোগ্রাম ছিল, জেলখানাতে যাইনি, আমাদের এই সদর হাসপাতালে একটা প্রোগ্রাম ছিল। ঠান্ডা লাগছে, মিঠাইয়ের গলা টলা বসে গেছে, বাপির আবার চোখ উঠছে, মানে সবাই সিক। আমি সবচেয়ে বেশি ভালোবাসি মিঠাই সোনাকে। আমি এত ভালো কাউকে আগে বাসিনি তোরে। আমার জান পাখি, জীবন পাখি, কলিজা পাখি রে, আমি এই পাখিকে সবচেয়ে বেশি ভালোবাসি রে।
একটু পর তো পুষ্পা এসেছিল। পুষ্পা বেসিক্যালি এসেছিল যে মিঠাইকে নিয়ে যাবে। তো আমি ওকে বললাম যে আমার ভালো লাগছে না, তুই একটু থাক, সন্ধ্যার সময় বুবু মানিকেও আসতে বলি, তারপর একটু পাতলা সবজি, টেলটেলা সবজি খিচুড়ি করে সবাই খায়। এই যে আমি খিচুড়ি করার প্রস্তুতি নিয়ে নিয়েছি। স্বপ্না দিয়ে এসেছিল না বিকালে ওই দিন। আমি চালে ডালে সবজি সব কিছু মিলিয়ে পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম। পেঁয়াজটা কাটা খারাপ হয়েছে, আসলে সময় কম ছিল। বুবু এসেছে, আর মিঠাই তো অ্যাজ ইউজুয়াল বুবুকে দেখলে কাউকে চিনে না, বুবুর কোলের মধ্যে। এই যে মানি, মিহিকে একটু ঝুটি করে দিয়েছি। মিহিকে ঝুটি করে দিলে তো মিঠাই টেনে খুলে দেয়, নিজেরটাও খুলে বুনুরটাও খুলে। পুষ্পা রাগি রাগি লুক কেন জানি দিচ্ছে। আর এটা হচ্ছে ছোট বাপির পিচ্চি, ও এসেছিল আমার কাছে ট্রিটমেন্ট পারপাসে। আর মিঠাই তো খুব আদর করছিল ছোট বুনু ছোট বুনু করে। আসলে আমার তো ফোনের ভিডিও কোয়ালিটি খুবই খারাপ। ইনডোরে আমি যেগুলো ভিডিও করি ঘোলা থাকে, খুবই পচা থাকে। আমি তো প্রফেশনাল ব্লগার না, আমি শুধু ভিডিও করি। আমি অনেকবারই বলেছি আমার বাচ্চারা যাতে বড় হয়ে দেখতে পারে ওদের ছোটোবেলা, সেই জন্য। এখন যেটা ব্যাপার যে আমার এই খোলা ভিডিওতে বাচ্চাদের জন্য অনেক মায়া আছে। এই যে রাত্রে আমার খুবই শরীর খারাপ লাগছিল, তারপরও আমি মেয়েকে কোলে নিয়ে বসেছিলাম। I was exhausted. আমি বাই দিয়ে দিয়েছি, কিন্তু পরে আবার ভিডিও করেছি যে এত কিউট করে ঘুমাচ্ছিল মিহি, বাট একটু পরেই মিহির ঘুম ভেঙে যায়। মানে ওকে বিছানায় শুইয়ে দিলে ও উঠে যাচ্ছিল, কোলের মধ্যে ভালো করেছিল।
পরের দিন আবার অফিস, বোরিং। ড্রাইভার একটু কাজে বাইরে গিয়েছিল। যাই হোক, এই শাড়িটা মাম্মির জন্য আমি এনেছি, আমি আনিনি, মাম্মির একটা শাড়ি ছিল চেঞ্জ করে এনেছি। আর এই খেলনাটা বাপি হচ্ছে কিনেছে মিঠাই মিহির জন্য অনলাইন থেকে। মিহি এটা দেখে অনেক মজা পাচ্ছিল। বাপি আবার ঠিক করছিল। আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি এখন মিহি তো আমার কোলে ঘুমাচ্ছে, ও ঘুমের মধ্যেই বারবার হাত দিয়ে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। যাই হোক, মিহিকে রাত্রে খাওয়াচ্ছি। মিঠাইয়ের বাবা এসেছে মিঠাইয়ের জন্য বই নিয়ে।
এটা হিঁদুটি,
মিঠাই সেটা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে।
এটা হিঁদুটিকে দেখ, এটা হিঁদুটিতে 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 দেখ, এটা হিঁদুটিকে দেখ, এটা।
RAJANYAর বাবার জন্য খাবার ভাত, আর এটা চ্যাং মাছের ভর্তা, এটা মুরগি ডাল দিয়ে, রুই মাছ, শোল মাছ। আর ওর পিঠা খাওয়ার ইচ্ছা হয়েছিল, এর জন্য তেল পিঠা আছে। আর এই পিঠাটা হচ্ছে পাটিসাপটাটা নিচের তলা বৌদি দিয়ে গিয়েছিল, আর এই তেল পিঠাটা আমাদের করা। আর আমি ডিম সিদ্ধ তুলে দিয়েছিলাম। ও খুবই কম খায়, খেতেই চায় না কিছু। RITANYA ছিল, RITANYA তো শুধু দুষ্টুমি। ওই যে আমি ডিম সিদ্ধ দিয়েছি চুলাতে, RITANYA শুধু দুষ্টুমি। মাম্মি রান্নাঘরটা একটু পরিষ্কার করছিল, আর আমি দুধ গরম করতে দিয়েছিলাম RAJANYAর বাবাই শোনার জন্য। আর এখানে হচ্ছে চারা কাটা করে দিচ্ছে। RITANYA ভাবছে যে আগেই আমি পালাই, এরপর তো আমাকেও দিবে। বাই।